Bangla health tips থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মধ্যে যারে মাজা ব্যথা বা হাত পায়ে গিরাগুড়ি ব্যথা বা ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা কোন ট্যাবলেট খাবেন ভেবে পান না। সেক্ষেত্রে আপনারা দেখছেন ক্যালসিয়াম calbo d, এটা হচ্ছে আপনার একটি ক্যালসিয়াম ট্যাবলেট। আপনাদের মধ্যে যে সকল রোগীদের ক্যালসিয়ামের সমস্যা ভোগেন বা ক্যালসিয়ামের সমস্যার কারণে হাত পা চাবানো বা হাত পা ঝিমঝিম করা ইত্যাদি সমস্যা ভোগে, সেক্ষেত্রে আপনারা ক্যালসিয়াম এই calbo d আর এই নিউরোবি ট্যাবলেটটি খেতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। neuro b সকালে এবং সন্ধ্যায় দিনে দুই বেলা করে খেতে পারেন। আর calbo d খাবার নিয়ম হচ্ছে শুধু দুপুরবেলা করে। নিউরোবি হচ্ছে আপনার vitamin B1 B6। আপনাদের মধ্যে যে সকল রোগীদের হাত পা চাবানো বা ঝিমঝিম করে ধরে আসা ইত্যাদি সমস্যা ভোগে, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। তারপরে দেখছেন calbo d। calbo d হচ্ছে আপনার যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে বা মাজার ব্যথা ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো ভালো থাকবেন সবাই।